শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো চলো, আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 6টা। তো আমি উঠেছি ভোর 5:30টায়। তো উঠে দেখো আমার কাজকর্ম কিন্তু বন্ধুরা আজকে সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো আমি একবারে কিন্তু স্নান করে নিয়েছি। স্নান টান করে না আমি একবারে পুজোটাও সেরে নিয়েছি। তো কি বলতো, সকালবেলা না স্নানটা করে নিয়ে পুজোটা দিয়ে দিলে না দেখবে অনেকটা নিশ্চিন্ত লাগে, জানো তো। কেননা নইলে না স্নানটা না করলে না, পুজোটা না করলে সারাদিন যেন কাজে যেন মানে একটা তাড়াহুড়ো যেন মাথার মধ্যে থেকেই যায়, জানো তো। কেননা তখন একটা মাথায় চাপ থাকে যে কতক্ষণে কাজটা সেরে চানটা করব, করে ঠাকুরকে একটু খেতে দেবো। তো সেই চাপটা যাতে না থাকে না, তো ওই জন্য একটু সকাল সকাল এখন একটু চেষ্টা করি সকালে স্নান টান করে একবারে পুজোটা দিয়ে দেওয়ার। তো সারাদিন তাহলে এবারে আমি নিশ্চিন্তে একটু কাজ করতে পারবো। আর সেরকম মনে হলে বিকেলে তো একটু, এখন যেহেতু গরম বন্ধুরা প্রচণ্ড, তো বিকেলে তো এখন একটু গা ধুতেই হবে। তো ওই জন্য সকালে স্নান করি আর বিকেলে গাটা ধুয়ে নিই। তো এখন এই সিস্টেমেই আর কি আমি চলছি। এবারে দেখো আমি পুজো টুজো দিয়ে এসে একবারে চাটা করে নিলাম। তো এবার চা করে নিয়ে যাবো রান্নার ওখানে। আর এখানে তো কি গরম বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। এত গরমে না আর কিচ্ছু ভালো লাগছে না, জানো তো, প্রচুর গরম পড়েছে, মানে কি বলবো। আর আজকে না মাথায় একটু শ্যাম্পুও করে নিয়েছিলাম, জানো তো। তো শ্যাম্পুটা করে নিয়েছি না, মাথাটা একটু হালকাও লাগছে। মানে কি বলবো না, ঘামে না দেখবে মাথা না খুব নোংরা হয়ে যায় গো। যেহেতু ঘামটা বসে যায় তো তার থেকে প্রচুর নোংরা হয়ে যায় মাথাটা। আর নিজেরই তখন অস্বস্তি ভাব লাগে যে মানে মাথাটার মধ্যে যেন মনে হয় কি কত কিছু যেন রয়েছে, জানো তো, প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, দেখো আজকে না সকালে একটু পান্তা খাওয়া হবে, তো ওই জন্য না একটু আলু ভাজা করে নিচ্ছি। তো আলু ভাজাটা করে নিয়ে না আমাদের এই পুচকুটার জন্য না খুব মনটা খারাপ করছিলো, জানো তো। তো আমার এই দাদার ছেলের জন্য আর কি, যেহেতু আমি 2-3 দিন দেখিনি, তো এবার কেমন লাগছে, ওরাও আর আমাদের বাড়ি আসা হয়নি। তা আমি আমার মেয়েকে বললাম কি, চ আলু তো ভাজা হয়ে গেছে, এখন তো অনেকটা সময় আছে, এসে আমি রান্না বসাবো, তো চ একটু ভাইকে গিয়ে দেখে আসি গিয়ে। আর তোমরা তো জানোই অনেকে যারা আমার ব্লগ দেখো যে আমার বাড়ির পাশেই একটুখানি গেলেই আমার বাপের বাড়ি। তো ওই দেখো আমি সকাল সকাল চলে গেছি আমি আমার পুচকুটাকে দেখার জন্য। তো দেখো ওকে আমি একটা চিপসের প্যাকেট কিনে দিয়েছি, ও কী খুশি হয়েছে আর খাচ্ছে। আমি বলছি ভালো বাবা, বলছে হ্যাঁ ভালো, এইরকম।
তো আমি ওখান থেকে ঘুরে দেখো আমি চলেও এসেছি। এসে না আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে দেখো আমার বরমশাই জ্যান্ত মাছ পাঠিয়েছে। তো যেহেতু একটু অসুস্থ ছিল, এখন তো আর রিচ খাবার সেরম কিছু ঘরে আমি করছি না জানো তো, কেন এত গরম তো, তার মধ্যে অসুস্থ হয়েছে দুদিন আগে, তো ওই জন্য আমি কোনো রকম না রিচ খাবার ঘরে করছি না, মানে হালকা পাতলা একদম রান্না করছি জানো তো। ওই মানে ডিম মাংস এগুলো ঘরে এখন আমি ঢোকাচ্ছি না, যদি খাওয়াচ্ছি তো একটু মাছ আনছি, মাছের ঝোলটাই করে দিচ্ছি। তো দেখো ওইদিকে জ্যান্ত মাছ, আর এদিকে আমার দাদা না আমাকে ফলি মাছ কিনে দিয়ে গেছে, ওদেরও কিনেছে আর আমাকেও 4 পিস দিয়ে গেছে ফলি মাছ। তো এই ফলি মাছটা ডাঁটা দিয়ে করার ইচ্ছে আছে জানো তো। তো জানোই যে ফলি মাছ ডাঁটা দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো এই মাছটাকে আর কি একটু ঝোল করব, আর ওই আমটা ভাবছিলাম করব কিন্তু করিনি, ওটা না আমি রেখে দিয়েছি যে থাক ডাল করব কালকে, ওই জন্য রেখে দিয়েছি। তো দেখো আমার এদিকে রান্না না করতে করতে আমি চলে এসেছি একটু ঘরের কাজ সারার জন্য। তো ওইদিকে আমার রান্না হচ্ছে, আর এদিকে দেখো না এই শোকেস টোকেসগুলো না কি ধুলো পড়েছে গো, খুব ধুলো পড়েছে জানো তো। এই তো মানে কদিন আগেই আমি মুছলাম, মানে 2-3 দিন আগেই আর কি মুছলাম, আবার দেখো আবার কি ধুলো হয়ে গেছে। আসল কথা কি জানো তো, এত গরম পড়েছে, আর জানোই গরমকালে ধুলো টুলো কীরকম ওঠে। তো ওই দেখো আমি মুছতে মুছতে একটু আমার মেয়েদের ছবিগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম যে ছোটোবেলায় কত গোলু গোলু ছিল। দেখো এটা হচ্ছে আমার বড় মেয়ের ছবি, হয়তো খুব বোঝা যাচ্ছে না। তো দেখো গালটালগুলো একদম মানে নাদুস নুদুস টাইপের ছিল। তো সেই ছোটোবেলার ছবিগুলো আমি সব বাঁধিয়ে না এইভাবেই রেখে দিয়েছি জানো তো। তো এইটা হচ্ছে আমার দুই মেয়ের ছবি, দেখো দুই বোনের আর কি ছবি। তো দুজনেই আর কি খুব গোলু গোলু ছিল। তো এইদিকে আমি মুছে নিচ্ছি আর কি শোকেস টোকেসগুলো, আর ফটোগুলো না আমি ওখানেই রাখি জানো তো, যেহেতু রাখার সেরকম প্লেস পাই না, তো ওই জন্য আমি শোকেসের মধ্যে ওইভাবেই সাজিয়ে রেখে দিই। আর ধুলো পড়েছে কি বলো তো, এই গরমকালে না জানলা দিয়ে না তুমি দেখবে ধুলো, তোমরা দেখো যে ধুলো কীরকম পরিমাণে ধুলো উড়ে উড়ে না ঘরের মধ্যে আসে জানো তো। আর ঘরে ঝাড় দিলে তো উড়ে যাবেই, তো ওই জন্য 2-3 দিন পর পরেই না আমি এইভাবে পরিষ্কার করে নিই জানো তো। তো ওই দেখো আমি খাটের পাশগুলোকেও মুছে নিচ্ছি। আর যতই গরম পড়ুক আর যতই যাই হোক বলো, আমাদের তো ঘরের কাজ এগুলো করতেই হবে, কেন আমাদের তো এটা ঘরে পরিষ্কার করে রাখার সাজিয়ে রাখার দায়িত্বটা তো আমাদেরই, কেন আমরা হচ্ছি ঘরের বউ, তো আমাদের তো পরিষ্কার পরিচ্ছন্ন এইভাবে তো রাখার দায়িত্বটা আমাদেরই পড়ে তাই না। সে হাজার গরম পড়ুক আর হাজার শীত পড়ুক, আমাদের এই কাজগুলোকে করতেই হবে, নইলে তো আর চলবে না, যে নোংরা করে রেখে দিলেও তো চলবে না বলো। তো ওই জন্য আর কি করতেই হয়। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমরা মানে কি বলো তো আমাদের ঘরের বলো, সবারই ঘরের বেটা ছেলেরা বাইরে কাজ করে, তো যেহেতু এই রোদ ঝড় বৃষ্টিতে ওরা কাজ করে, তো ওরা ভাবে কি মনে হয় আমাদেরই শুধু কষ্ট, ঘরের বউদের আর কি এমন হবে। এটার অনেকেরই কিন্তু ভাবনা আছে, তাই না, যে ওরা তো শুধু রান্না খাওয়া কাজকর্ম এই সমস্তই, এছাড়া আর কী কাজ। কিন্তু একটা ঘরের বউই জানে যে তার সকাল থেকে রাত পর্যন্ত কতটা কাজ কিন্তু তার থাকে। যে চোখ ঘুম থেকে উঠে চোখ খোলা পর্যন্ত মানে সারা দিন কিন্তু আমাদের কাজ করতেই হয় বলো। এইবার সারাদিন কাজকর্ম সেরে সমস্ত সেরে যদি তখন যদি শুনতে হয় যে কী এমন কাজ করেছো, এই তো ঘরেই তো শুয়ে বসে রান্না খাওয়া ছাড়া আর কী বা আছে বলো, তো তখন কেমন লাগে ভাবো। তো যতই কাজ করো না কেন, যতই যাই করো না কেন, ঘরের বউদের নাম কিন্তু আর চট করে হয় না, জানো তো। সেই শুনতেই হবে যে কী এমন করেছো বাবা, আমাদের তো বাইরে প্রচুর খাটতে হয়। তো যাই হোক, যে করবে, যে যার যেটা কাজ সে সেটাই জানে যে তার কতটা কী পরিমাণে কষ্ট হয়। এই গরমের মধ্যে রোদে বাইরে কিন্তু আমাদেরও বেরোতে হয়, কেন যেহেতু আমাদের কলে তো মানে ঘরে তো কোনো রকম সেপারেট কিছু নেই, আমাদের কিন্তু বাইরেও বেরোতে হচ্ছে, খুবই রোদ্দুর, সবই করতে হচ্ছে। আর একটা সকাল থেকে রাত পর্যন্ত ঘরদোর পরিষ্কার পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখতে গেলে সারাদিন কতটা খাটতে হয় সে একমাত্র আমরা ঘরের বউরাই জানি, তাই কি না বলো। তো ওই দেখো, তো যাই হোক আর কি বলবো, আমাদের দায়িত্ব আমরা করে যাই, আমাদের কর্ম আমরা করে যাই, সংসারটা ভালোবেসে আগলে রাখতে হবে, করতে হবে, সবই করতে হবে। তো দেখো এদিকে আমি বাসন টাসন আমি না পুকুরে নিয়ে চলে এসেছি, একবারে ঘরের সমস্ত মুছে টুছে পরিষ্কার করে নিয়ে ঘর টর একদম ঝাড়ফাড় দিয়েও নিয়েছিলাম জানো তো। তো ঝাড়টা দিয়ে নিয়ে একবারে রান্না বান্না করে নিয়ে গ্যাস ট্যাস মুছে একদম পুকুরে চলে গেছিলাম বাসন ধুতে। বাসন টাসন ধুয়ে একবারে না আমি না চলে এসেছি দেখো সন্ধেবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে একটু রেস্ট করেছিলাম। রেস্ট টেস্ট করে নিয়ে বিকেলবেলা একটু কাজকর্ম সেরে একদম গা ফা ধুয়ে নিয়েছিলাম জানো তো। তো গাটা ধুয়ে না একটু সন্ধেবাতিও দিয়ে নিয়েছি। তারপর এই তো দেখো আমি জামা কাপড় ছিল কটা, তো জামা কাপড়গুলোকে একটু ভাঁজ করে নিই, কেন এইগুলো তো ওবেলা কাচা হয়েছিল সকালবেলা, তো আর তো ভাঁজ করা হয়নি। তো এই সন্ধেবেলাটাই আর কি একটু ফাঁকা থাকি, তো ওই জন্য আর কি এই সময়টাই না আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখি জামা কাপড়গুলো। তো দেখো আমি যেটা যেখানে সেটা সেখানে নিয়ে গিয়ে সব এবার রেখে দেবো। তো ওই যে সুন্দর করে দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ টাজ করে এবার আমি জায়গাটা জায়গায় রেখে দেবো। আর মেয়ের এই যে প্যান্ট গেঞ্জি এগুলো সব এক জায়গায় রেখে দিই, তাহলে কি বলো তো না ওরা না পরতে গেলে না হাতের কাছে পেয়ে যায়, তো ওই জন্য জায়গাটা জায়গায় রেখে দিই। তো দেখো সমস্ত কাজকর্ম করার পর একটু না খিদে পেয়ে গেছিলো আমার। তো ওই দেখো আমি না দুটো দুটো তিনটে বিস্কুট নিয়েছি আর একটু জল নিয়েছি। এত গরমে না আর চা খেতে যেন আমাদের ইচ্ছেই করছে না, জানো তো। আমার একদম ইচ্ছে করছে না যে একটু চা খাই, মানে এত গরম লাগছে আর এত ঘামছি, গা ধুয়ে উঠেছি তাও কি গরম লাগছে। তো ভাবছি আজকে আর চা খাবো না, দুটো তিনটে বিস্কুট দিয়ে একটু এক গ্লাস জল খাই, এতেই মনে হয় আমার ভালো লাগবে, জানো তো। আর চা খেলে না আরও যেন গরম লাগবে। তো দেখো আমি একদম জল টল খাওয়ার পর, চা জল বিস্কুট খাওয়ার পর চলে এসেছি রাতেরবেলা। তো ওই দেখো আমি একটু দুধ জাল দিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দুধটা আমার বরকে লাস্টে আমি দেবো আর কি খাওয়া দাওয়ার পরে, তো ওই জন্য আর কি একটু জাল দিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো আমার শোকেসের এই কাপড়টা আমি ঢুকিয়ে নিচ্ছি। এই কাপড়টা না আমি আমার কাকির মেয়ের বিয়েতে পেয়েছি, মানে আমার কাকার মেয়ের বিয়েতে পেয়েছিলাম। তো এই কাপড়টা আর কি বাইরে ছিল, একটু পারপিকো করাবো বলে বের করেছিলাম আর কি। তো আজকে আর আসেনি বলে উনি, তো ওই জন্য আবার দেখো আমি শোকেসে ঢুকিয়ে দিয়েছি। তো দেখো আবার ঢুকিয়ে দেওয়ার পরে আমি এদিকে চলে এসেছি। রাতে আমাদের এই মাছের তরকারিটা দেখছো না, এতেই হয়ে যাবে, আজকে আর কিছু রান্না করব না। তো এই মাছ যেহেতু রয়েছে, মাছটা দিয়ে আজকে সবার দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়েও গেল। তো এদিকে খাওয়া দাওয়াটা করে নিলাম, করে নিয়ে এঁটো কাটাগুলো গুছিয়ে নেবো। আমার ওই দেখো ছুটকিটা কি বদমাইশি করছে শুয়ে শুয়ে, দেখো এদিকে আমি ভিডিও করছি বলে ও হাসছে, মুখ চাপা দিচ্ছে। দেখো আবার বলছে মা তোমাকে দেখাও, তোমাকে দেখাও, আমাকে দেখিও না, এত বদমাইশ দেখো। তো খুব ছুটকিটা আমার এত বদমাইশ বলার মতো না। তো যাই হোক দেখো এদিকে আমি খাওয়া দাওয়া করার পর না এঁটো কাটাগুলো গুছিয়ে নিয়ে এবার আমি মুছে নেবো। মুছে নেওয়ার পরে আমি বিছানাটা করে নেব। তো যাই হোক মানে সকাল থেকে রাত পর্যন্ত দেখতে দেখতে তো এইভাবেই কেটে গেল আর কি। সারাদিন তো বলো আমাদের হাত পা চলতেই আছে, চলতেই আছে, কিছু না কিছু কাজ তো থেকেই যাবে। তো চলো বন্ধুরা এবার আমি বিছানাটা করে নিলাম আমার মেয়েদের দেখো। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা আমি এখানেই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে অবশ্যই থেকো। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা।